হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা পড়ব যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়, কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি। পঞ্চম অধ্যায়ের চোদ্দ নং সৃজনশীল। এখানে ক নম্বরে বলা হয়েছে অন্বয় শব্দের অর্থ কী? অন্বয় শব্দের অর্থ সাদৃশ্য বা মিল। খ নম্বর, ব্যতিরেকি পদ্ধতির একটি সুবিধা লেখো। ব্যতিরেকি পদ্ধতির একটি সুবিধা হলো সিদ্ধান্তের নিশ্চয়তা প্রদান করে। ব্যতিরেকি পদ্ধতি একটি পরীক্ষামূলক পদ্ধতি। এই পদ্ধতিতে ফলাফল অনেক ক্ষেত্রেই নিজস্ব হবার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের পদ্ধতি হিসাবে এই পদ্ধতি অনেকটাই সফল বা বলা চলে। তাই সিদ্ধান্তের নিশ্চয়তা এই পদ্ধতির সুবিধার অন্যতম দিক। গ নম্বরে বলা হয়েছে তথ্য এক এর কার্যকারণ সম্পর্ক নির্ণয়ে যে পদ্ধতি প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা দাও। তথ্য নম্বর একে বলা হয়েছে একটি গাড়ির যাত্রীসহ ওজন পঞ্চাশ কেজি, যাত্রীর ওজন যাত্রীসহ ওজন পাঁচশো কেজি, যাত্রীর ওজন দুইশো কেজি, অতএব গাড়ির ওজন তিনশো কেজি। তথ্য এক কার্যকারণ সম্পর্ক নির্ণয়ে পরি পরিশেষ পদ্ধতি প্রতিফলন ঘটেছে। পরিশেষ পদ্ধতি হল যুক্তিবিদ মিল এর সর্বশেষ পরীক্ষণমূলক পদ্ধতি। পরিশেষ কথাটির অর্থ বিয়োগফল বা অবশিষ্ট অংশ। যে পরীক্ষা যে পরীক্ষামূলক পদ্ধতির ক্ষেত্রে কোনো পূর্ববর্তী ঘটনা থেকে তার কোনো অংশ বিয়োগ করার পর যা অবশিষ্ট থাকে তাকে পূর্ববর্তী কার্য হিসেবে অনুমান করা হয়, তাকে পরিশেষ পদ্ধতি বলে। যেমন দুধসহ একটি পাত্রের ওজন বিশ কেজি, পাত্রের ওজন তিন কেজি হলে দুধের ওজন সতেরো কেজি। তথ্য একে গাড়ির যাত্রীসহ ওজন পাঁচশো কেজি, যাত্রীর ওজন দুইশো কেজি, অর্থাৎ পূর্ব পূর্ববর্তী দুইটি জানা ঘটনা হচ্ছে গাড়ির ওজন ও যাত্রীর ওজন। এদের একটি অংশ থেকে অন্যটি অংশ বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই হবে গাড়ির ওজন, অর্থাৎ তিনশো কেজি। তাই পদ্ধতিকে পরিশেষ পদ্ধতি বলে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।